এক সময়কার কথা। রঙিন সমুদ্রের মাঝখানে আছে এক আশ্চর্য দ্বীপ, নাম্বার আইল্যান্ড, যেখানে প্রতিটি পাহাড়, নদী, গাছ, এমনকি মেঘেরও সংখ্যা রয়েছে। এই দ্বীপে থাকে ছোট্ট কৌতূহলী বাচ্চা নীলা। নীলা সব কিছু গুনতে ভালোবাসে, কিন্তু সে এখনও ১ থেকে ১০ পর্যন্ত ঠিকমতো শিখতে পারেনি। তাই একদিন সে ঠিক করল, নাম্বার আইল্যান্ডে গিয়ে সব সংখ্যা এক এক করে দেখা করবে। প্রথম যাত্রা, একের পাহাড়। নীলা ছোট্ট নৌকায় চড়ে নাম্বার আইল্যান্ডে পা রাখতেই সামনে দাঁড়িয়ে থাকে এক লম্বা চিকন পাহাড়, ১ নম্বর পাহাড়। পাহাড়ের মাথায় শুধু একটা রঙিন পাখি বসে কিচিরমিচির করছে। পাহাড় বলল, আমি এক, শেখো, সব কিছুর শুরু এক থেকে। নীলা বলল, এক মানে একটাই। দ্বিতীয় যাত্রা, দুইয়ের বাগান। এরপর নীলা চলে গেল এক সুন্দর বাগানে। সেখানে দুটি কুকুর খেলছিল, একটা সাদা, একটা কালো। তারা দৌড়ে এসে বলল, হ্যালো, আমরা দুই ভাই, দুই মানে ১ যোগ ১। নীলা খুশি হয়ে শেখে, দুই মানে দুইটা। তৃতীয় যাত্রা, তিনের প্রজাপতি লেক। এই লেকের ওপর ভাসছে তিনটি নীল প্রজাপতি। প্রজাপতিরা নীলাকে ঘিরে নাচতে নাচতে বলল, তিন মানে তিন বন্ধু, তিন ডানা, তিন হাসি। নীলা গুনে নিল, ১, ২, ৩, তিন। চতুর্থ যাত্রা, চারের বিড়াল পরিবার। একটা ছায়াময় গাছের পাশে নীলা দেখে চারটি বিড়াল ঘুমাচ্ছে। মা বিড়াল বলল, আমার চার বাচ্চা, এই চারকে বলে চার। নীলা মনে রাখল, চার মানে চারটি। পঞ্চম যাত্রা, পাঁচের হাঁস পুকুর। পুকুরে পাঁচটা হাঁস টুপটাপ সাঁতার কাটছে। তারা একসাথে বলল, পাঁচ হাঁস মানে সংখ্যা ৫। নীলা উচ্ছ্বাসে বলল, ১ থেকে ৫ এখন আমার জানা। ষষ্ঠ যাত্রা, ছয়ের বানর জঙ্গল। এবার নীলা ঢুকল বানরের জঙ্গলে। সেখানে ছয়টি বানর দোল খাচ্ছিল। বানররা বলল, আমরা ছয় ভাই, ছয় মানে ছয়।
নীলা সঙ্গে সঙ্গে গাইতে লাগল, ১, ২, ৩, ৪, ৫, ৬। সপ্তম যাত্রা, সাতের মাছ নদী। একটি নদীতে নীলা দেখল সাতটি ছোট মাছ সারি করে সাঁতার কাটছে। নদী দিদি বলল, সাত মানে সাত, সাতটি মাছ। অষ্টম যাত্রা, আটের পেঙ্গুইন পাহাড়। বরফের পাহাড়ে দাঁড়িয়ে আছে আটটি পেঙ্গুইন। সবাই লাফাচ্ছে। আট মানে আট, আট পেঙ্গুইন হপ হপ হপ। নীলা হাসতে হাসতে বলল, আট মানে বরফের মজা। নবম যাত্রা, নয়ের ব্যাঙ বন। একটা জলাভূমিতে নয়টি ব্যাঙ একসাথে ডাকছে, ক্রোক নয়, ক্রোক নয়। নীলা মনে রাখল, ৯ ইকুয়াল টু ৯। দশম যাত্রা, দশের সিংহ উৎসব। সব শেষে নীলা পৌঁছল নাম্বার আইল্যান্ডের সবচেয়ে বড় জায়গায়, ১০ নম্বর সিংহের মাঠ। সেখানে দাঁড়িয়ে আছে ১০টি সিংহ বাচ্চা। তারা নীলাকে দেখে বলল, স্বাগতম, তুমি সব সংখ্যা শিখে ফেলেছ। তারপর শুরু হলো বড় উৎসব। বেলুন ১০টা, লাইট ১০টা, নাচ ১০ জনের। নীলা গেয়ে উঠল, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, সংখ্যা শেখা হল শেষ। নীলা যখন বাড়ি ফিরল, সে নাম্বার আইল্যান্ডের সব প্রাণীকে ধন্যবাদ জানিয়ে বলল, আজ থেকে আমি গণনা ভালোবাসি। হাওয়া দুলতে দুলতে আইল্যান্ড বলল, যখনই ভুল হবে আবার চলে এসো। এভাবেই নীলা ১ থেকে ১০ পর্যন্ত মজার যাত্রায় গণনা শিখে নিল।